ভয় পাচ্ছে তৃণমূল যে তাদের আর ভোট নাই, যেভাবে গুন্ডামি, মস্তানি, তোলাবাজি, হিংসা করেছে, ওই ভয়ে আইএসএফ গুটিয়ে যাবে না। আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই। দেখুন, তৃণমূল আর বিজেপি নাটক করছে। সময়ে সময়ে জন্মদিনে পার্লামেন্টে পাঠাতে, যে জনগণের হয়ে কথা বলবে। গিয়ে ভাঙড় থেকে এক কোদাল মাটি তুলতে দেবো না এয়ারপোর্টের জন্য। ভাঙড়ের মানুষ যদি চায় এয়ারপোর্ট কেন, এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে। অলরেডি তো ভাঙড়ে ট্রেন লাইন ছিল ঘটকপুকুরতে হওয়ার কথা। শুভেন্দু অধিকারীকে বলুন, 10 বছরের সরকার আপনারা চালাচ্ছেন, ভাঙড়ে তো রেলের মানচিত্র ঘটকপুকুরতে আসার কথা। অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে, এখনো করছে না কেন? দরকার এর এখানে ট্রেন লাইন। উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়ার স্বপ্ন দেখাচ্ছে, আমাদের দরকার নেই। ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে, মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে, অন্ডাল এয়ারপোর্ট আছে, বাঁকুড়াতে আছে, ওই জায়গাগুলোকে ঠিক করতে, ভাঙড়ের দিকে তাকাতে মানা করবেন। এখানে তাকালে চাষি ভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলবো না, বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি।
তৃণমূল নেতা খয়রুল ইসলাম দাবি করেছে যে আইএসএফ এর ছেলেরা তার তৃণমূল নেতাদের বাড়িতে বোম মারছে।
দেখুন, এইটা হচ্ছে নতুন নাটক না, এদের পুরাতন নাটক। এরা বোমাবাজি করবে আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনাটা, যখন থানাকে ফোন করবে, থানা এসে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে। এরা বোমাবাজি করছে। কদিন আগে যেখানে বোম বাঁধছিল, তৈরি করছিল যেখানে, সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে, যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না। তো খয়রুল ইসলাম সাহেবকে বলবেন, আপনার গুরু এখন তো আপনার আরাবুল সাহেব গুরু ছিল, সেই গুরু জেলের ভাত খাচ্ছে, এখন গুরু ধরেছেন শওকত মোল্লাকে। ওই শওকত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআই এর ডাকে, তো যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি বেডিং পত্র গুছিয়ে রাখতে বলবেন।
ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, সাধারণ মানুষের হাতে জুতো পেটা খেয়েছিল সেই পুলিশ। এবারে কলকাতা পুলিশ আসার পরে নাকি বাঁদরের মতন চালের উপরে উঠছে, কি বলবেন? সাধারণ মানুষরা অভিযোগ করছে।
দেখুন, যেগুলো এই ধরনের অভিযোগ আসছে, সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি। আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না। যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে, অন্যায় করবে, তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব।
বেঙ্গল পুলিশ ছিল ভাঙড়ে শান্তির জন্য দুটো থানা কেটে 8টা থানা করা হলো, তারপরেও ভাঙড়ে শান্তি ফিরছে না, কি বলবেন?
আমি তো বলেছি ভাঙড়ের শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই পাড়ায় পাড়ায় থানা করে দিই। ভাঙড়ের শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনালগুলোকে ওসি আর ওসি অ্যাডিশনাল ওসিগুলো যদি প্রশ্রয় না দেয়, তৃণমূলের নটোরিয়াস ক্রিমিনালগুলোকে যদি প্রশ্রয় দেয়, ভাঙড়ের শান্তি ফিরবে কি করে? ভাঙড়ের অশান্তির মূলে তো নটোরিয়াস ক্রিমিনালগুলো।
ভাঙড় 1 নম্বর ব্লকে নাকি আহসানের কথায় ভাঙড় থানা চলছে, কি বলবেন?
একদম কতটা আমি ফেলে দেবো না।
একদম কতটা ফেলে দেবো না, সবটা না চললেও আহসান সাহেবের কথা তো অনেকটা চলছে। তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন, পুলিশকে বলবো। আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন, থানায় বলে দিত উত্তম শিবুর কাছে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে ঘুরেছে। তো আহসান সাহেবকে বলবো শুধরে যান। আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন, এটা মাথায় রাখবেন, আইনে কিন্তু জব্দ হয়ে যাবে।
মানুষ।